হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। কটন বারিশের নতুন ডিজাইনগুলো চলে আসছে, যেটা পাবেন একদমই অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা। এগুলো কিন্তু আগে বিক্রি হতো দুই হাজার বাইশশো করে। একদম নতুন ডিজাইন এবং সামারের জন্য একদম লাইট চার্টের মধ্যে নতুন নতুন কালার চলে আসছে। বিশেষ করে যারা একটু কটন বেজে পার্টি ড্রেস চাচ্ছেন, এগুলো কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। মাত্র ষোলোশো টাকায় পাবেন এই ড্রেসগুলো, তাই দেরি করবেন না, একটু আর্লি নেওয়ার চেষ্টা করবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমি একটু বলে দিই, এ হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। খুচরা পাইকারির জন্য একই নম্বর ট্রাই করতে হবে, যেটা হচ্ছে পাইকারি দামটা কত পিস নিতে হবে এটা আপনি জানার জন্য এই নম্বরে ট্রাই করবেন। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা খুব সুন্দর সুন্দর বেশ কিছু কালার আসছে, একটু টান দিয়ে দেবে। এটা সুন্দর সুন্দর বেশ কিছু কালার আসছে, যেটা হচ্ছে এখানে রেড দেখতেছেন, বিস্কিট কালারটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার জোস, ভালো লাগবে। মাত্র ষোলোশো টাকা থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আরও বেশি প্রাইসে সেল হয়, যেটা আগেও হয়েছিল যে কাজ করা পার্টি ড্রেসগুলো সাধারণত এই ড্রেসটা সেল হয় যে একটু হাই রেটে, বাইশশো দুই হাজার এরকম রেঞ্জে সেল হয়, বাট এখন কিন্তু পাবেন মাত্র ষোলোশো টাকায়। মানে অফারটা মিস করা যাবে না, একটু আর্লি নেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমে খুব সুন্দর এই কালারটাতে আমি স্টার্ট করবো। প্রত্যেকটি কালার জোস, একটু সরাই দেন। খুবই চমৎকার একটা কালার, মাত্র ষোলোশো টাকায় পাবেন এই কটন বারিশের এই ড্রেসগুলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন একটু চটজলদি অর্ডারটা করতে হবে। আমি দোপাট্টাও দেখাই ড্রেসের পাশাপাশি। প্রতিটা ড্রেসের পাবেন সম্পূর্ণরূপে, যেটা পুরোটা থাকবে সলিড সুতার কাজ, সলিড সুতি বডি, যেটা গরমে সহ যে কোনো জায়গায় আপনি ওকেশনালি পরতে পারবেন। এবং প্রতিটা কাজের ফিনিশিং যখন দেখবেন, ড্রেসটা নেওয়ার আগ্রহ বেশি তৈরি হবে, মানে এত সুন্দর কাজের ধরন। অনলি ষোলোশো টাকা। আর এটার নেকে পেয়ে যাচ্ছেন প্রায় সেভেন্টি ফাইভ ইঞ্চি চেস্টে বডি, লেন্থে ফর্টি সেভেন পেয়ে যাবেন। এবং ব্যাক পোর্শনটা সলিড থাকবে, একটু রেখে দেন সোজা করে। এবং প্যান্টের কাপড়ে এটা কিন্তু সালোয়ারের কাজ পাচ্ছেন। সাধারণত আগে ড্রেস যেগুলো আসতো সালোয়ারের কাজ থাকতো না, এটা সালোয়ারের কাজও পাচ্ছেন একটু। এবং স্লিপসেও কাজ থাকতেছে। এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো টাকায় বারিশ কটনের পার্টি ড্রেস, একশো পার্সেন্ট সুতি। দোপাট্টাগুলো বেশ বড়, লম্বা চড়া হবে। আর যাদের লাগবে নিয়ে নেবেন, খুব চলে। একটু অন্যটা অ্যাঙ্গেল করে দিন, অ্যাঙ্গেল করে দিন। হ্যাঁ, মাত্র ষোলোশো, একদম ফিক্সড। যারাই নেবে একটু আর্লি নক দিতে হবে। আচ্ছা, পরবর্তী কালারগুলো দেখান ফটোফট। খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আসছে, যেটা কেনাকাটার আমাদের দোতলা শোরুম থেকে ভিডিওটা হচ্ছে মূলত। যার ভালো লাগে নিয়ে নেবেন। কালারগুলো দেখাচ্ছি, এটা জলপাই গ্রিন কালারগুলো, ফ্যানটা একটু করে দাও। সুন্দর প্রত্যেকটা কালার। এটা হচ্ছে সিদ্ধ জলপাই টাইপের কালার, একটু মাস্ট গ্রিন শেড আসবে, এটা সিদ্ধ জলপাই কালার। সুন্দর, প্রত্যেকটা কালার ভালো লাগবে। ষোলোশো টাকা কটনের বারিশ কটনের ড্রেস, একদম নতুন ডিজাইনগুলো। যারা একটু কটন ড্রেসগুলো লাইক করেন, যে কোনো ওকেশনও পরতে পারেন, গিফটের জন্য, নিজের জন্য। আর দোপাট্টাগুলো কিন্তু বেশ বড় চওড়া, যেটা হচ্ছে যে কোনো ওকেশনে আপনি পরতে পারবেন, ভালো লাগবে।
সোজা দিয়ে দিন। আচ্ছা, মাত্র ষোলোশো টাকা বারিশ কটনের ড্রেসগুলো অফার প্রাইস। যেগুলো এই টাইপের ড্রেসগুলো বিক্রি হতো আরেকটু হাই প্রাইসে, যেটা দুই হাজার বাইশশো টাকা সেল হতো। তো নিঃসন্দেহে এটা ভালো একটা অফার। সুতির ড্রেসগুলো কি, যেটা হচ্ছে আপনি সব সময় শীত শীত গরম বা যে কোনো সময় আপনি পরতে পারবেন, ভালো লাগবে। কাজেরগুলো, কাজের যে কোয়ালিটিগুলো দেখবেন খুব সুন্দর ফিনিশিং পাবেন। এবং এগুলো খুচরা মার্কেটে মোটামুটি দুই হাজার প্লাসই সেল হয়, ষোলোশো টাকা পাবেন। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন নিজের জন্য পরিবারের জন্য নিতে পারেন। পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসগুলো চাইলে নিতে পারেন। পাইকারি নিলে কিন্তু আরেকটু প্রাইস অবশ্যই মিনিমাইজ হবে। সোজা দিয়ে দেন, সুন্দর ড্রেস, একটু সোজা করে দেন। হুম, মাত্র ষোলোশো বারিশ কটন। একটু আর্লি নক দিতে হবে, চট জলদি নক দিলে ইনশাল্লাহ আমরা ড্রেসগুলো দিতে পারবো আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, বেশ টিপটপ কালারগুলো, প্রতিটা কালার নাইস। একশো পার্সেন্ট সুতির মধ্যে ড্রেসের বডি ক্যাপাসিটি পাবেন সেভেন্টি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, স্লিপসেও ওয়ার্ক পাচ্ছেন, প্যান্টের কাপড়েও ওয়ার্ক থাকবে, কিন্তু কাপড়ের কোয়ালিটি পাবেন খুবই খুবই কোয়ালিটিফুল হবে, একদম নিশ্চিত থাকতে পারেন। খুব ভালো ড্রেস এগুলো, প্রতিটা প্রতিটা ড্রেস খুব ভালো ড্রেস হবে ইনশাআল্লাহ। অনলি ষোলোশো বারিশ কটনের ড্রেস। রেড কালারটা কিন্তু নাইস। সাধারণত অন্য অন্য যে কোনো রেডের চেয়ে এটার একটা আলাদা চাহিদা থাকে বরাবরের মতো। তো যারাই চাচ্ছেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর একটি কালার অনেক চমৎকার, অনেক মার্জিত, প্রত্যেকটা কালার ভালো লাগবে। বারিশ কটন, সুন্দর ডিজাইন প্রতিটা কালার। এবং এই পাশ থেকে আপনি নেকের ডিজাইনটা করে নিতে পারবেন সুন্দর ওয়েতে। আপনি চাইলে এটা নিজের মতো করে যেরকম গলা চান আপনি করলে ভালো লাগবে। ফুললি ডিজাইন, একশো পার্সেন্ট সুতির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। প্যান্টেও কাজ পাবেন, আড়াই গজ থাকে প্যান্টের কাপড়। আর সাধারণত সুতি বা কাজ করা যে দোপাট্টাগুলো এত বড় হয় না, এটা অনেক বড় একটা দোপাট্টা, যেটা নামাজি দোপাট্টা বলি, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, হালকা পাতলা হবে, কেমন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিলাম, যার ভালো লাগে নিয়ে নেবেন। মাত্র ষোলোশো টাকা থাকবে এগুলো প্রাইস। পরবর্তী কালারগুলো দেখাচ্ছিলাম, অনেকগুলো কালার আছে, প্রায় সাত থেকে আটটা কালার থাকবে। তো যারাই ভিডিওটা দেখতেছেন একটু চেষ্টা করবেন শেষ পর্যন্ত দেখার জন্য, যেহেতু আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন, আর প্রতিটা কালার দেখানোর পাশাপাশি ডিজাইনগুলো দেখতে ভালো লাগে। নকশাটা বেশ সুন্দর, সম্পূর্ণ ফুললি গর্জিয়াস এমব্রয়ডারি পাবেন ফুল বডিটাতে, ফুল বডিতে গর্জিয়াস এমব্রয়ডারি পাবেন, ফ্লাওয়ারের ডিজাইন পাবেন এবং প্যানেল ওয়ার্কটাও জোস, যেটা লোয়ার পোর্শন যে প্যানেল ওয়ার্কটা সেটাও কিন্তু সুন্দর। দেখেন প্রতিটা ডিজাইন, কাজের ফিনিশিং দেখলেই ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে। প্যান্টও ওয়ার্ক পাচ্ছেন, এর আগে অবশ্য ডিজাইনগুলো প্যান্টের ওয়ার্ক কিন্তু ছিল না, তো এবার আসে প্যান্টের ওয়ার্কটা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। বারিশ কটন ড্রেস, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে।
অফার প্রাইসে পাচ্ছেন, সো অফারটা মিস করবেন না। যারাই নিতে চাচ্ছেন একটু আর্লি নক দিতে হবে, কেমন? কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা কালার। আচ্ছা, আজকের ভিডিওর সর্বশেষ কালারে আমরা দেখাবো। সুন্দর প্রত্যেকটা কালার, প্রতিটা কালার সুন্দর, নেয়ার মতো, একদম ফুললি কটনের উপরে, খুবই চমৎকার। তো যারাই নিতে চাচ্ছেন একটু আর্লি নিয়ে নেবেন। অনলি ষোলোশো প্রতিটা ড্রেস। বুটিক্সগুলো দেখাও। আচ্ছা, এটার আরেকটা কালার অফার প্রাইসে পাবেন। বারিশ কটনগুলো অনলি ষোলোশো টাকা নিলে কিন্তু জিতে যাবেন। এই দামে ড্রেস কিন্তু আর পাবেন না। সো যারাই ভিডিওটা দেখতেছেন একটু আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ প্রতিটা ড্রেসই নিলে ভালো লাগবে, গিফটের জন্য অথবা নিজের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা অপশন। আর যারাই আমাদের ভিডিওটা দেখতেছেন, অনেকে চাচ্ছেন শোরুমে এসে দেখে নিতে, তো শোরুমে আসতে চাইলে আমাদের ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে। এটা আমাদের দোতলা showroom, new get up point, shop number দুইশো নয়। আপনারা এই শোরুমে এসেও কিন্তু আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। পাশাপাশি আমাদের তিনতলা বা থার্ড ফ্লোরে যে শোরুমটা আছে, আপনারা ওখানে এসেও কিন্তু পারচেস করতে পারেন। যার যেখানে সুবিধা ওখানে এসেও আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।